আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি আপনার?
রেজিয়া।
রেজিয়া।
যে জুলমত খা, মৃত্যু।
স্বামীর নাম? মারা গেছে?
হ, আজ এগারো বছর।
কতদিন হলো? এগারো বছর হলো। কয় ছেলে মেয়ে রেখে গেছে?
হ্যাঁ যে ওই একটা মেয়ে আর একটা ছেলে।
কি করে ওনারা?
ওই চার দোকানে থাকে, দেখেন চার দোকানে দশ পনেরো দিন বাড়িতে বসে আছে। ওনার কর্ম।
আর মেয়ে?
মেয়ে একটা বিয়ে দেখালাইছি বাবা পরের বাড়ি,
ও, এই জায়গার নাম কি?
পিয়ারপুর।
পেয়ারপুর।
যে
তো আপনি আপনি হচ্ছে এই ঘরে থাকেন? হ্যাঁ।
হ্যাঁ, যে যে ঘরে থাকি।
ও, ছেলে, যে ছেলে চায়ের দোকানে কাজ করে ওর সাথে খাওয়া দাওয়া করেন না আলাদা?
ওই ছেলে দেয় সময় সময়, ওরে চলে না, আমি আলাদা কার সাথে খাবো বাবা, ওই দেয় সময় খাই।
ছেলে মেয়ে তাহলে ঘরের অবস্থা তো ভালো না,
এই যে পিছে যায় দেখেন ঘরের বেড়া বুড়া কিচ্ছু নাই বাবা, কিচ্ছু নাই।
মরিচা পড়ে গেছে, পানি পড়ে না?
হ্যাঁ, ওই যে ঘরে উঠে যায় দেখেন পানি পড়ে। খুব কষ্ট বাজান,
অনেকে দেখ, কি কি কষ্ট হয় বলেন তো আপনার?
খাওয়া দাওয়ার কষ্ট হয়, শোয়ার কষ্ট হয়, কাপড় চোপড়ের কষ্ট হয়, থাকার কষ্ট হয়, ওষুধ পানি খাইতে পারি না টাকার জন্যে।
কি কি অসুখ আপনার?
আমার হাই প্রেশার, গ্যাস, তারপরে হাত পার বিষ ব্যথা, যে মাজার মাংস থেকে হাত ছুটে গেছে, বেল বেঁধে বেঁধে হাঁটি আমি, আমার খুব কষ্ট এটা।
হুম হুম। আচ্ছা, এই যে এটা এই ঘরটা আপনি থাকেন, আর এই এই পাশের এই ঘরটাতে কে থাকে?
ওই যে এই ঘরে ওই যে একটা লাতিন আছে, হে থাকে।
ও, এই জায়গাটা কি আপনার নিজেদের?
যে
তো এখন আপনার এই যে জীবন, এই বয়সে এসে এত কষ্ট করে চলা লাগতেছে,
না পাই মাছ না পাই মাংস, যখন ভাজি শাক যখন যা হয় তখন তাই খাই। আমি তো একটু ফল পাকেরও খাইতে পারি না পয়সার অভাবে।
তাই
হ্যাঁ, একটু ভালো মন্দ যে খাবো পরবে, দেখেন একটা সোয়েটার নাই, একটা চাদর নাই।
আসলে নাই,
না আসলে নাই ওইটা।
চশমাটা তো ভেঙে গেছে।
চশমায় যে চোখে দেখি না আজ কয় বছর ধরে, তাই চশমা ছানি পড়ে গেছে চোখে, এই চোখটা তো দেখতে পারি না। আপনার মুখটা দেখি আমি আফসা আফসা গোলা গোলা।
হুম।
এই চশমায় যে দিছিল ইয়ে ডাক্তারের আজ কয় বছর হইলে, এই চশমাও দিয়ে এখন গোলা গোলা লাগে, আন্ধারে রাইতে হাঁটতে পারি না বেটা।
নামাজ নিয়মিত পড়েন?
হ্যাঁ, আল্লাহ রহমতের নামাজ পড়ি আমি, চেয়ারে বসে পড়ি বাপ, মাজার হাড় ছুটে গেছে, চেয়ারে বসে পড়ি।
যেভাবে হোক পড়লেই তো হলো, নিয়মিত পড়লেই হলো।
হ্যাঁ, নিচে বসে পড়তে পারি না বেটা। কষ্ট ভিতরে খুবই কষ্ট বেটা, খাওয়া দাওয়ার কষ্ট, থাকার কষ্ট, কোনো সুখ শান্তি পাই না ভিতরে, কোনো আরাম পাইনি, কোনো শোয়ার জায়গা আরাম পাইনি, কোনো ন্যাপ খেতা না সেরকম নাই, পুরান ধুরান চিরা বিরাজ গায়ে গাইদা থাকি না হয়। ওইটা দেখো বাজান,
না, দেখলাম তো যে আপনাদের
ওই দেখো পিছনে বেড়া, ওই যে খাটের নিচে দেখো খালি তো টিন ভাঙ্গা টিন মিন দিয়ে থুইছি।
এটা অনেক আগেকার ঘর না?
হ হ হ
আপনার স্বামী থাকতে করছিল? ও, ছেলেরা আর করতে পারতেছেন একটা ছেলে
না ছেলে পেলেরও কোনো কর্ম নাই রে বাপ। ওই চার দোকানে থাকে, ওই দশ দিন করে, তারপর পাঁচ দিন শরীর খারাপ থাকে, ইয়া থাকে, করতে পারে না। একটু ফল পাকড় যে খাবো কি গোস্ত মোস্ত খাবো, সেই জিনিসটা পাই না বেটা।
গোস্ত খেতে।
মানে কি করবো, কোনো রকম জান বাঁচানি।
আজকে কি খেয়েছেন?
আজকে আজকে আপনার এই যে পাতাকপি বাজি করছিল আর একটা ডিম রাঁধে দিছিল।
তাই রাতে একই খাবার না অন্য তরকারি?
হ্যাঁ, রাত্রে রুটি খাই, ওই বাজি বুজি একটু খাই, খাইতেই পারিনি।
ও।
ভাত ধরেন দেয় বউ, বারোনি ঘুরে দেয়, চারিনি ভাত খাই। জানের ভিতর অস্থির অস্থির করে, ভিতরে রোগ বাজান, ভিতরে রোগ না থাকলে এরকম করে কে? হয় খালি মাথার ভিতরে ঘুরে ওই ঝিলিক পারে টাডায়, হে মাথাটা যে ওই যে বলে হন কি কয় সিডিশনটা কি করে বলে, হে করবো তো টাকাই নেই, মাথার যন্ত্রণা খারাপ হইতে পারিনি, শুইতে পারিনি। তোমরা যদি আমার একটু সাহায্য করতে হবে, একটা টাকা টোকা দিয়ে আমি আমার
আচ্ছা, আপনার জন্য কি করলে ভালো হয় বলেন তো?
কি করবা তোমরা, হন তোমার ধর্মের জালে একটা তাই করো, তোমার ভালো মন্দ তোমার কাছে, তোমরা আমার নিজের সত্তরের বেশি হবে বেটা।
জি, আপনার এই বয়সে আপনার বয়সটাও কত হবে? হুম, এই বয়সে তো আপনার মানে আর যে
আমি কোনো বেটার বোর কোনো কাজ টাজ কিছু করি না, আমি শুয়েই থাকি। ওই পাঁচ ওয়াক্ত একটু নামাজ পড়ি, গোসল টোসল করি, গরম পানি করে দেয়, একটু গরম পানিতে গোসল করি, ঠান্ডা পানিতে গোসলও করতে পারিনি।
হুম। ও,
আর এই যে চোখটাতে দেখতেই পারিনি, এই চোখটাতে, এই চোখটাতে একটু দেখতে পারি, এই চোখটাতে দেখতেই পারি।
ও।
মাথা ঘুরে, মাথা যন্ত্রণা করে। ওই ঠান্ডা তেল একটু যদি মাথার উপরে দিয়ে ঘষি তো একটু ভালো লাগে। আবার যেমন তেমন
তো আপনি বললেন যে আপনাদের চাদর নেই, হ্যাঁ? আমরা আপনার জন্য একটা চাদর উপহার আনছি, হ্যাঁ? দেখেন তো পছন্দ হয় কিনা।
বেটাকে ভালো রাখুন।
এটা হচ্ছে আপনার জন্য চাদর গিফট আনছি, হ্যাঁ?
হ্যাঁ
আরো আপনার জন্য কিছু বাজার করে নিয়ে আসছি, আহ, আপনাকে একটু দেখাই।
আচ্ছা।
এখানে পঁচিশ কেজি চাল এক বস্তা, এখানে মুরগির গোস্ত আছে, দুইটা রুই মাছ আছে বড়, হ্যাঁ বড় দুইটা রুই মাছ, এখানে যে দুই ধরনের সেমাই, সয়াবিন তেল, সরিষার তেল, নারিকেল তেল, জিরা মশলা, কাপড় কাচা পাউডার, চিনি, আটা দুই কেজি, লবণ, আর হচ্ছে আপনার গায়ে নেওয়ার সাবান, আর কালার ডাল, মসুরের ডাল,
হুম হুম তোমার ধর্মের ভালো ইচ্ছা করো, ঠিক আছে।
ঠিক আছে? আর আমরা সাধারণত এর সাথে কাঁচা বাজারও দিয়ে থাকি, কিন্তু আপনার এখানে আসলে আজকে কোনো কাঁচা বাজার ভাবে পাওয়া গেল না, যেন টাকা দিয়ে যাবো, আপনি ইচ্ছা মতো কাঁচা বাজার কিনে খাবেন, হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা বেটা, ঠিক আছে।
এগুলো আপনার এ, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, যে আল্লাহ তোমাকে বাঁচা রাখো, বাঁচা থাকো।
আপনার মাছ বেশি পছন্দ না গোস্ত বেশি পছন্দ?
ওই খাই মাছ, ওই গরুর মাংসটা একটু খাই আমি বেটা।
আহ, গরুর মাংস তো আজকে এখানে নেই, আজকে তো বাজার বন্ধ।
বৃহস্পতিবার, হ্যাঁ বৃহস্পতিবার।
হ্যাঁ, যারা মুরগি নিয়ে আসা হয়েছে, দুইটা রুই মাছ নিয়ে আসা হয়েছে, হ্যাঁ? এক হাজার টাকা রাখেন, টাকাটা রাখেন। আচ্ছা, এগুলো আপনাকে দেওয়া হলো অস্ট্রেলিয়া থেকে একজন আপুর পক্ষ থেকে উপহার, হ্যাঁ?
হুম
ওনার মেয়ের নাম সাফা, ওনার মেয়ের জন্য উনি দোয়া চেয়েছেন।
আচ্ছা, মনে থেকে যে যা কিছু দিল আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তারা যে দিছে সে তারা আল্লাহ আরো দেখ, আমার আশা থাক সব কিছুর আমার সে দিছে, তারা আরো আয় উন্নতি করে দেখ, তারা বরকত দেখ।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নাম কি আপনার?
রেকেনা।
রেকেনা।
হ্যাঁ।
স্বামীর নাম?
রফিকুল ইসলাম।
আপনার স্বামী তো হচ্ছে ঈশ্বরদী রেল স্টেশনে ঝালমুড়ি বিক্রি করে, উনি কথা বলতে পারেন না তা?
হ্যাঁ। না।
হ্যাঁ, এই যে উনি। ভালো আছেন আপনি? কথা শুনতে পারে? তা পারে না, শুনতেও পারে না, বলতেও পারে না। ও, বয়স কত হলো ওনার?
তা তো চল্লিশ পঁয়তাল্লিশ এরকম হবে, তারও বেশি।
ও, আর এটা আপনাদের মেয়ে?
হ্যাঁ, আমেনা।
ওর নাম কি? আমেনা। জন্ম থেকে এরকম?
হুম, হ্যাঁ, জন্মস্থানে এরকম।
বলেন কি? মানে আপনার স্বামী কথা বলতে পারে না, আর হচ্ছে আপনার মেয়েটা এরকম।
মেয়ে প্রতিবন্ধী, মেয়ে প্রতিবন্ধী।
মেয়ের বয়স কত?
হ্যাঁ, সতেরো বছর।
সতেরো বছর।
না, আমিও অসুস্থ, আমার ওই যে হার্টের অসুখ।
না এখন না আপনার হার্টের অসুখ ঠিক আছে, কিন্তু হচ্ছে আপনি যখন বিয়ে হয়নি তখন তো সুস্থ ছিলেন, তো সুস্থ থাকার পরে হঠাৎ করে এই যে তার মতো একটা বোবা মানুষকে বিয়ে করার কারণ?
হ্যাঁ হ্যাঁ। হুম, তখন বাবা মা দিছে। আমার বাবা মাও গরিব ছিল, মামার কাছে মানুষ হয়েছি।
হুম, এই জন্য শুধুমাত্র গরিব ছিল দেখে তার সাথে বিয়ে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই কি আপনার প্রথম বিয়ে ছিল? আপনি মেনে নিয়েছিলেন?
আমি মেনে নিছি।
মানুষটা কেমন? মানুষটা মানুষটা ভালো, মানে ব্যবহার, তারপরে চরিত্র, তারপরে সৎ মানুষ, তাই তো?
ভালো। হ্যাঁ হ্যাঁ, সব দিকই ভালো। হ্যাঁ,
তাহলে তো মাশাআল্লাহ। তো তারপরে তো ভালোই চলতেছিল, তাই না? ছেলে মেয়ে কয়জন মোট আপনার?
দুইটায়, ওই ছেলে আর এই মেয়ে।
ছেলে বড়?
হ্যাঁ, ছেলে বড়।
ও, এই যে একটা আপনার একটা হচ্ছে আমি ইটের একটা বাড়ি দেখতে পাচ্ছি, এইটুকুই জায়গা শুধু না?
এটুকুই জায়গা।
আপনার স্বামী ঝালমুড়ি বিক্রি মানে এই বাড়িটা উপরে তো ছাপড়া, এই যে উপরে হচ্ছে মানে দোতলাও না, ছাপড়া দিয়ে রাখছেন আর কি কোনো মতো। তো এটা এটা কি আপনার ছেলে, ওই ছেলে বড় ছেলে কি কাজ করে?
হ্যাঁ, দোকানে থাকে বড় ছেলে, কাপড় কাপড়ের দোকানে।
কার দোকানে? কাপড়ের দোকানে কর্মচারী?
হ্যাঁ, কর্মচারী।
ও, আপনাদেরকে ভাত দেয়?
হ্যাঁ, ছেলে সাথে একসাথে।
ও, আরে আপনার স্বামী ঝালমুড়ি বিক্রি করে, তাই তো?
হ্যাঁ,
ঝালমুড়ি বিক্রি করে কেমন আয় করে উনি?
ঝালমুড়ি বেশি কোনো রকমের সংসারটা চলে, বলতে পারে না, হাঁকি ডাকি বেচতে পারে না, বুঝে নি তো।
ও, কখন যায় আর কখন আসে?
সকালে যায় দশটা নয়টায়, ঠিক থাকে না রাত।
ও, এগুলা ঝালমুড়ির জন্য যা যা লাগে আপনি তৈরি করে দেন সব, না উনি তৈরি করে?
হ্যাঁ হ্যাঁ, না আমি তৈরি করে দিই।
ও আচ্ছা, এই যে একটা মেয়ে, আল্লাহ আপনাদের এ ধরনের একটা মেয়ে দিয়েছেন, এটা আল্লাহর পক্ষ থেকে একটা বিশেষ উপহার বলা চলে। হ্যাঁ, চোখে দেখতে পায় না, না?
না, চোখেও দেখে না, কথাও বলে না,
দেখেন দর্শক, চোখটা বন্ধ, কথা বলতে পারে না, চোখেও দেখে না, আবার তার বাবা কথা বলতে পারে না।
হাঁটেও না। না, কষ্টেরই জীবন ধরেন।
আল্লাহ দিয়েছে, এটা আল্লাহ একটা উপহার বলতে হবে। হ্যাঁ, কারণ দেখেন এরকম বাচ্চা, এদের তো কোনো গোনা নেই, হয়তো বা এর ওসিলে আল্লাহ আপনাকে মাফ করে জান্নাতে নিতে পারেন, তাই না?
হুম, না,
হ্যাঁ হ্যাঁ, এটা বিশ্বাস করতে হবে।
তা তো নিতে পারে। ছেলে
তারপর আপনি জেনে শুনে একটা বোবা মানুষকে বিয়ে করেছেন,
কি করবো কন।
আশা করি আল্লাহ আপনাকে মাফ করবেন আর কি। আপনি ওকে নেন না কেন, কোলের কাছে নেন না কেন?
আস ময়না, আস। স্থির থাকে না, পাগলাম করতেই থাকে।
ও, স্থির থাকে না, না?
না, মনা
আসলে কষ্টের জীবন, কি আর বলবো বলেন। এখন আপনাদের কথা আমি শুনলাম এই এলাকার একজনের থেকে যে আপনারা মাঝে মাঝে খাবারের কষ্টে থাকেন আর কি। এখন আপনার ছেলেরও বউ বাচ্চা আছে, তাই না?
কষ্ট হলে আর হ্যাঁ, বউ বাচ্চা আছে।
তো সব মিলে কষ্টে থাকেন। এজন্য আমি শোনা মাত্রই চিন্তা করলাম যেহেতু প্রতিবন্ধী নিয়ে জীবনটা কষ্ট করে কাটাচ্ছেন, একটু খাবারও নিয়ে আসলাম, ওর জন্য একটু পোশাক উপহার নিয়ে আসছি। হ্যাঁ, একটু দেখাই কি কি আনছি।
হুম।
ওর কথা বোঝেন কিভাবে, মানে ওর কি চায় কখন বোঝেন কিভাবে?
বুঝতে পারি না, সময় মতন খাওয়া দিই তিন বেলায়, ওই ভাতই খাই তিন বেলায়, একটুকের খাওয়া দিই।
কি কি খায় ও? ও, একটু ভালো তো খাওয়াইতে পারে না, একটু ফলমূল বা একটু গোস্ত।
না না, ওগি না কোনে পাবো।
ইস, কি কষ্ট আপনাদের। হ্যাঁ,
দেখি ময়না ধরো।
সব সময় এরকম জ্বালায় না?
হ্যাঁ, সব সময়।
ওর বাবা থাকে না তো আপনি কিভাবে সহ্য করেন এত কিছু?
ও সহ্য না করে উপায় আছে এখন।
দেখেন তো ওর জন্য একটা জ্যাকেট এনেছি, একটু পরাই দেন তো দেখি কেমন লাগে ওকে, যাতে শীত না লাগে। হ্যাঁ, একটু পরাই দেন তো।
দেখি ময়না।
চোখে দেখে না, কথা বলতে পারে না, শোনে না, কি কষ্ট বলেন। ভালো হয়েছে, মানাইছে মাশাআল্লাহ। একটু বড় হয়েছে, তবে বড় বড় ওর জন্য ভালো হবে, কারণ হচ্ছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেল্টটাও আছে পিছনে রাখেন, ওটা পরে পরে।
হুম, একটু হুম, হাত পাও ঢেকে থাকে। পারে না।
চেয়ারে বসতে পারে না। হ্যাঁ, সুন্দর লাগতেছে। যাক,
ময়না
তো বাচ্চাটার পোশাক কেমন হয়েছে?
ভালো হয়েছে।
সুন্দর লাগতেছে না?
হ্যাঁ।
মাশাআল্লাহ। ওর বাবা যে ইনকাম করে তো নতুন পোশাক এভাবে কেনা হয় না, না?
না না।
তো বাচ্চাটার জন্য এখানে ইয়ে আছে, এখানে আঙ্গুর আছে। হ্যাঁ, ওকে একটা আঙ্গুর খেতে দিবেন।
আচ্ছা।
আর কিছু আমি বাজার করে নিয়ে আসছি আপনাদের জন্য, একটু দেখাই যে এখানে ওদের নুডলস আছে।
খেলা না খেলাম এখন।
হ্যাঁ, নুডলস, তারপরে সেমাই, সয়াবিন তেল, আটা, তারপরে চিনি, লবণ, মসুর ডাল, কালার ডাল, মশলা, জিরা, সাবান, এক বস্তা চাল, হ্যাঁ, পঁচিশ কেজি চাল।
হুম হুম হুম।
তো এগুলো আপনাদের আপাতত দিয়ে গেলাম। একটু হলেও তো আপনাদের একটু কষ্ট কমবে, তাই না?
হ্যাঁ, কষ্ট একটু কমবে।
চাল পঁচিশ কেজি চালের তো বেশ অনেকদিনই চলে যাবে, স্বামীর উপর একটু প্রেশার কমবে, তাই না?
হুম হুম হুম।
বাচ্চারা চুপ করান তো। আচ্ছা, আপনাদের জন্য এই এই বাজারগুলা দেওয়া হলো। আর হচ্ছে একটু ভুল হয়ে গিয়েছে, আমরা আপনাদের জন্য একটা বড় মাছ আর গরুর গোস্তও কিনেছি, কিন্তু এখানে এসে দেখতেছি আমরা দোকানে ভুল করে রেখে আসছি।
ও,
হ্যাঁ, একটু আপনার স্বামীকে আমাদের সাথে নিয়ে যাচ্ছি, আমরা ওনার কাছে দিয়ে যাচ্ছি।
আচ্ছা নিয়ে যান।
হ্যাঁ, মেয়েটাকে সুন্দর করে খাওয়াবেন।
আচ্ছা আচ্ছা।
আর যে দিয়েছে আর কি,
হ্যাঁ, আল্লাহ তাক যেন সুস্থ রাখে, ভালো রাখে, যে আশা করি ইয়া করেছে আশা যেন পূর্ণ হয়।
হ্যাঁ, এরা বাজারে ব্যাগ রেখে গেছিলাম, এখানে আছে এখনো না, বলে এসে রেখে চলে গেছিলাম। দেখেন এর মধ্যে এর মধ্যে হচ্ছে গরুর গোস্ত আর বড় মাছ আছে, নিয়ে যান তাহলে।